আমি এই মুহূর্তে একটা সোনালী মুরগির ফার্মে আছি, আর দেখতেই পাচ্ছেন আমার ডানে বামে এগুলো হচ্ছে গিয়ে মুরগির পানি পানের জন্য অত্যাধুনিক ওয়াটারিং সিস্টেম। এটা অটোমেটিক একটা ওয়াটারিং সিস্টেম, এটাতে অটোমেটিক পানি চলে আসে আর মুরগি এখান থেকে পানি পান করে। তো এই শেডটাতে এখন হচ্ছে ছত্রিশশো বার্ড আছে। এই বার্ডগুলো কিন্তু একদিন বয়স থেকেই এই ধরনের কাপ নিপল ড্রিঙ্কারে পানি পান করেই বড় হচ্ছে। আগামী দশ দিনের মধ্যে এই বার্ডগুলো মার্কেটে চলে যাবে। আমাদের দেশের যারা পোলট্রি খামারি আছেন তাদের অনেকেরই একটা ধারণা আছে যে কাপ নিপল ড্রিঙ্কারে হয়তো মুরগি ঠিকঠাক মতো পানি পান করতে পারে না, মুরগির গ্রোথ ঠিকঠাক মতো আসে না। তাদের জন্য এই ধরনের ছোট ছোট রিভিউ ভিডিওগুলো আমি তৈরি করে থাকি। যদি ঠিকঠাক মতো পানি পান নাই করতো তাহলে কিন্তু এই মুরগিগুলো এত বড় হইতে পারতো না। এখানে কিন্তু অন্য কোনো পানির কোনো সিস্টেমই নাই, সবই কিন্তু কাপ নিপল ড্রিঙ্কারই এখানে ব্যবহার করা হচ্ছে। যারা খামারি আছেন তারা যদি এই অত্যাধুনিক ওয়াটারিং সিস্টেমগুলো দ্রুত অ্যাডপ্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পোলট্রি ফার্মের দৈনন্দিন কাজে ঝামেলা অনেকটা কমে যাবে, মুরগির গ্রোথ ভালো থাকে, রোগের সংক্রমণ হওয়ার ঝুঁকিও অনেকটাই কমে যায়। তো গুণগত প্রোডাক্ট ক্রয় করতে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের শখের খামারের সাথে যোগাযোগ করুন। কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।